একটা ডিম আর অল্প একটু গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টিটা যদি একবার তৈরি করো তাহলে একদম অসম্ভব মজা এই মিষ্টিটা হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা হয় এই মিষ্টিটা। আমি তোমাদের কিভাবে তৈরি করে দেখাচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। শুধুমাত্র একটা ডিম দিয়ে আর অল্প একটু গুঁড়া দুধ হলেই কিন্তু মিষ্টিটা তৈরি করা যাবে। ঝটপট যখন মিষ্টি খেতে ইচ্ছা করছে, রুমে কিছুই নেই, তখন কিন্তু ঝটপট এই মিষ্টিটা তৈরি করে খেয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, misti recipe বা pudding রেসিপি। আমি এখানে পানি দিয়েছি। পানিটা একটু হালকা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে 4 চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তোমরা মিষ্টিটা যদি আরও বেশি তৈরি করতে চাও তাহলে কিন্তু গুঁড়া দুধের পরিমাপটা আরও বাড়িয়ে দিতে হবে, ডিমের মাপটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তারপরে এখানে মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার জালটা ভালোভাবে একটু জোরে দিয়ে দিয়েছি। আমি এবার জালটা দিয়ে আমি দুধটা একদম গাঢ় করে নেব। আর আমি শুধু একটা ডিম দিয়ে এটা তৈরি করে তোমাদের দেখাবো। মিষ্টিটা যদি একবার খাওয়া যায় বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই মজা হয়। এটা pudding ও বলা যায়, গুঁড়া দুধের পুডিং বলা যায় এটা। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা একটা মিষ্টি, খুবই মজা লাগে খেতে, মুখে দিলেই কিন্তু মিলে যায়। দুধটা যখন একটু গাঢ় হয়ে যাবে তখন জালটা নিভিয়ে দিয়ে এবার দুধটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি কিন্তু জালটা নিভিয়ে দিয়েছি। এবার দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। আর আঙ্গুলটা দিয়ে দেখতে হবে আঙ্গুলটা যেন সহ্য করা যায়, এরকম পর্যায়ে কিন্তু ডিমটা অ্যাড করতে হবে। দেখো আঙ্গুল দিয়ে কিন্তু আমি ধরে রাখতে পারছি, তার মানে দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা ডিম অ্যাড করব। এই pudding টা যদি একবার খাও তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা হয়। আর ঝটপট কিন্তু রুমে যদি কিছু না থাকে ঝটপট কিন্তু একটু গুঁড়া দুধ আর একটা ডিম মিশিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে খেয়ে নিতে পারো। ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য আমি এখানে এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তোমরা এলাচের গুঁড়াটা দিতে পারো। দিয়ে আবার ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। আর এটা অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ ডিমের অনেক লামস থাকে, সেগুলো কিন্তু সুন্দরভাবে এটা যদি ছাঁকা যায় তাহলে কিন্তু pudding টা একদম মসৃণ আর সুন্দর হবে। আমি এবার ছেঁকে নিচ্ছি। আর এতটা সহজ, ঝটপট কিন্তু হয়ে যায়, একদম ইজি একটা রেসিপি।
যখন তখন কিন্তু মিষ্টি খেতে মন গেলেই কিন্তু এটা তৈরি করে নিতে পারো। আমি এবার এটা ভাপে বসিয়ে দেব। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ড থাকলে তোমরা স্ট্যান্ড দেবা। আমি একটা প্লেট দিয়েছি স্টিলের, তারপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। কিন্তু আমি এটা কাপে বসাবো, আর কাপের একদম তলে যেন একটু ডুবে থাকে, একদম বেশি উপর করে দেওয়া যাবে না। তারপরে কাপটা আবার একটা ছোট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপর আর একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। যেহেতু ছোট, 20 মিনিটে কিন্তু আমার পুডিংটা সেট করা হয়ে গেছে। এই গুঁড়া দুধের এই পুডিংটা খুবই মজা লাগে খেতে। আমি একটু তোমাদের চেক করে দেখাচ্ছি, তোমরা চেক করে এভাবে দেখবা। যখন একটা কাঠি দিয়ে চেক করবা, যদি কাঠিটা একদম ক্লিন আসে তাহলে জানবা পুডিংটা একদম হয়ে গেছে। আর যদি কাঠি ক্লিন না আসে তাহলে কিন্তু আরও 5 মিনিট তোমরা জাল করতে পারো। আর জালটা একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি থাকবে। আমি ফ্রিজে ঠান্ডা করে নিয়ে এসেছি, আধা ঘন্টা ফ্রিজে থুয়ে দিয়েছিলাম। দিয়ে এবার তোমাদের কেটে পরিবেশন করে দেখাচ্ছি। ছুরির সাহায্যে ধারগুলো একটু ছেড়ে নিতে হবে, তাহলে কিন্তু পুডিংটা সুন্দরভাবে উঠে আসবে। আমি পুডিংটা তুলে নিয়েছি। আমার একটু তুলতে যেয়ে একটু ফেটে গেছে, তবুও কোনো সমস্যা নাই, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। একদম মুখে দিলে মিলে যাচ্ছে, মনে হচ্ছে দই খাচ্ছি, এতটাই মজা হয়েছিল আর এতটাই সুস্বাদু একটা খাবার। তোমরা ঝটপট কিন্তু এটা তৈরি করে নিতে পারো। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। আমি একটু গুঁড়া দুধ দিয়ে সাজিয়ে দিচ্ছি যেন দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু ভালো ভালো লাগবে গুঁড়া দুধটা উপরে একটু ছিটিয়ে দিলে। আমি তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি, এতটাই মজা হয়েছে। তোমরা একবার হলো তৈরি করবা, আমার অনুরোধ রইল। দিয়ে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবা কেমন হয়েছিল। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। এতটাই মজা হয়, ক্রিমি টাইপের একদম খুবই মজা হয়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।